আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন প্রাইভেট পড়তে গেতেছি। স্কুল তো বন্ধই এই সপ্তাহ। তো সামনে আগামী শনি রবিবার থেকে হচ্ছে কি স্কুল আবার শুরু হবে। তো প্রতিদিনের মতো আজকে সকালবেলা প্রাইভেট করতেছি। মা নৌকা আমাদের বাড়ির অন্য পাশে আসছিল, তো মা এই পাশে এনে দিতেছে। তো তারপর আমি আর কি নৌকা চলে যাব। আর পানি কীরকম বাড়ছে তা আপনি একটু দেখাই। অনেক সকাল সকাল গেতেছি, তো যার কারণে রোদ টোদ আর কিছু ওই রকম নাই। তো দেখেন কি অবস্থা। তো বর্তমানে পানির অবস্থা ঠিক কিছুটা এরকমই আর কি, হালকা বাড়ছে, তেমন একটা কমার কোনো ই নাই, কিন্তু হালকা আর কি বাড়ছে। এই যে এইটুকু আগে পানি আছিল না, এখন আর কি পানিতে সম্পূর্ণ ভরে গেছে। আর যে খালের অবস্থা, আর ওই যে মা নৌকা নিয়ে আসতেছে, নৌকাটা অন্য পাশে আসছিল বাড়ি, তো বলছি তুমি ওই পাশে রেখে দাও গা, আমি আসি। তো এদিক দিয়ে তো যাওয়া যায় না, এখন ওই দিক দিয়ে যেতে হয়। ওই ঘাটে রেখে একটু বাইরে একটা বাড়ি পার করলে আর কি রাস্তায় যাওয়া যায়। তাড়াতাড়ি হ। বৃষ্টি পানি হয়েছে একদিনে, ওই আমি এবার দিন বাড়ছি, কালকে তার আগের দিন কি ছিল, রবিবার দিন।
ইমরান এখন প্রাইভেটে যাইতেছি, এই যে নৌকাতে পার হয়ে। সকালকার পরিবেশ, এই যে চতুর্দিকে পাখির ডাক, কাকের ডাক। এই যে শাপলা, শাপলা যে তুলে আনা হয়েছে, শাপলা। এই পাশে অনেকটি শাপলা ফুটছে, ওই যে এই শাপলাটা আমি তুলে নিমু হন, কারণ মোবাইল ধরার মতো মানুষ নেই আমাকেও, কারণ ইমরান গেছে গা প্রাইভেটে, ধরবো কেরা, আমি একাই হন তুলুমু। ওই শাপলা সবটি তুলে নিমু হন। অনেকটি যে ফুটছে, আর ওই যে সূর্য মামা উঠে গেছে গা। এগুলো হলো শাপলার পান। ছোটবেলায় শাপলা তুলতাম, অনেক ভালো লাগতো। ছোটবেলার কথা আসলে অনেক কিছু মনে পড়ে। ডেপ তুলতাম, শাপলা তুলতাম, এনে শাপলা খাইতাম, তারপরে ডেপ খাইতাম, ওই বুড়া বানাইতাম আগে। বুড়াই আমার বাবার বাড়িতে সে তো নৌকা ছিল না, আমাদের যে বাড়ি ছিল নৌকা ছিল না। ওই বুড়া দিয়ে কলা গাছের বেলা বানিয়ে তারপরে এলো শাপলা তুলতাম, শামু আনতাম, শামু হাঁসের খাওয়াইতাম। তারই বসে রয়েছে। চারদিক পাখির ডাক, ঘুঘুর ডাক, কোলাহল, অনেক শব্দ। মজাই আলাদা, ছোটবেলায় অনেক তুলতাম, আব্বারে দিয়ে তুলিতেছি এই শাপলা।
20 টাকা তো কত হবে?
বাহন ঘাস কাটতে যাব। আব্বা যখন গরু নিয়ে ঘাস কাটতে যাবো ওই পাশ দিয়ে, পরে নৌকায় টানবো।
কি যে কি ফুল তা তো জানি না। সকালবেলা হাঁটতাছি। তো এই পাশে আমি শাক তুলতেছি, এই শাকগুলো কি ই শাক কয়, কমলি শাক কয়, কমলি শাক তুলতেছি, কমলি শাক তুলে নি। মা আবার বলতাছে আজকে শাক তুলবি, শাক খামু। তাই ভাবলাম সকাল সকালে তুলে নিয়ে আসি। এই যে সিঞ্চি শাক কি সুন্দর, একদম নরম কচি। পানি তো পানি দেখে ভালো লাগতেছে না। আও এই পাশেও আছে কিছু, এটি তুলে নিব। কোন যাইবে?
ওই পাড়ায় সিন্দুরি নিমন্ত্রণ হয়েছে।
কাগতি
দেবীসের ভিত্তিতে কই আহি তিসার বাপেরি।
তিসরা হতে পারতে না,
মেসের কাছে কই আহি গে। গেল কোন সময় দেখলাম।
এ আমার ছয়টা আসন গেছে গা। তো এই পাশে ধনে পাতা আমি বুনছিলাম, ধনে পাতা তুলে নেই, মোজ বাটা বাটুমু। কারণ যত ছিড়মু তত খালি জ্বালাইব। ধনে পাতার বাসনা আলাদা। ধনে পাতা দিয়ে মোজ বাটা বানামু। ধনে পাতা নিয়ে পরিষ্কার করে ধুমু, ধোয়ার পরে রসুন ছিলামু, গাছ থেকে কাঁচামরিচ তুলমু, তুইলে বেজে তারপরে মোজ বাটা বাটুমু।
তো শাক তো ওই যে তুইলা আনা হয়েছে, শাকটি সুন্দর কচি শাক একবার একদম। তো শাকটি এখন আমি কেটে নেই, কেটে দিয়ে পরিষ্কার করে নেবো। আর এই পাশে শাপলা আছে, শাপলা দিয়ে হইলো কেটে নিমু, বাইছে নিমু। আর এই পাশে যে ধনিয়া পাতা তুলছি, ধনিয়া পাতা দিয়ে মোজ বাটা বাটামু, মোজ বাটা বাটামু, ধনিয়া পাতা দিয়ে শাক রান্ধমু আর শাপলা ভাজি করমু। কে কে শাক শাপলা পছন্দ করেন কমেন্টে জানাইবেন। আমি সবই খেয়ে হেরি, পেটে লোসাই যা পাই তাই খেয়ে। আমরা তো গরিব মানুষ, আমরা তো বড়লোক মানুষ না। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই যে ধনিয়া পাতা কেটে নিই। রসুন ছিলিয়ে কাঁচামরিচ গাছে অনেক পাকা আছে, পাকাটা তুলমু। আর এই যে পাশে শাপলা আছে, শাপলা দেন বাইছে নি, শাপলা তুইলা আনা হয়েছে। শাপলা ফুটলে অনেক সুন্দর দেখা যায়, একদম সাদা দেখা যায়। আর একটা যে শাপলা আছে না, লাল শাপলা, ওটাও ভালো লাগে দেখতে, কারণ ওটা হলো ফুটে, সব জায়গায় ফুটে না। আর এই শাপলাটা সব জায়গায় ফুটে। ওই রক্ত শাপলাটাও ফুটে, কিন্তু রক্ত শাপলা খায় না কেমন সে তা জানি না, কিন্তু কেউ খায় না রক্ত শাপলা। শাপলা কাটমু, কাইটে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকাই দেবো, শুকাইলে পরে রান্না করবো।
তো শাপলা তো চোষা ছাড়িয়ে নিছি, ওখানে হলো কুচি করে নিই, কুচি করে কেটে তারপর পরিষ্কার করে ধুমগা। জাম্বুরা তো গাছে থেকে পেরে নাইছে, জাম্বুরা কেটে নি, কেটে ছিলে নি। জাম্বুরা এলো ছিলিয়ে লবণ টবণ মরিচ টরিচ দিয়ে যার যেমনা মন চায় হেমনা খাইব। আমার আবার মরিচ দিয়ে ভালো লাগে না, এমনি খেতে একটু ভালো লাগে। লাল হয়েছে। জাম্বুরা খেয়ে দেখি কেমন। আছে কিন্তু তিতে মিতে না, খালি জাম্বুরা তিতে থাকা তা তিতে না।
ধান তো এঙ্গে শীত দানি জুকা তাপ দিমু, তাপ দিয়ে তারপরে ভাঙ্গামু। ধানের বস্তা সবটি খুলে দিছি, এখন সরিয়ে দেই। ধানের মধ্যে ময়লা না। তখন আমি শাপলা ভাজি করবো। শাপলা ভাজি করার জন্য আমি এখন শাপলা ভাজি করবো। তো কড়াইতে তেল দিয়ে দেই, তেলটা বেশি করে গেল, পেঁয়াজ দিয়ে দেই। শুকনা মরিচ কেটে রাখছি, শুকনা মরিচ দিয়ে দিলাম। তো বাগার তো এসে বসে শাপলা দিয়ে দিই।
সব কিছু দিয়ে দিছি, মিশিয়ে নেই। এই শাপলা ভাজি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই। এই শাক তো পরিষ্কার করে দিয়ে আনছি, শাক রান্না করবো, শাক দিয়ে দিই, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিই, সব কিছুতে মিশিয়ে নিই। এই শাক হলে পাতা পরে নামিয়ে পরে বাগার দিব। তো শাক আমি তো নামিয়ে নিছি, বাগার দিব। তো কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে দেই। বাগারটা এসে পড়তে শাক দিয়ে দেই। শাক মনে হয় আমার মনে হয় মেলা দিন পরে খেলেন শাক, আমি এরকম মনে হয় খাই না। তো শাক তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। জাল বেশি হয়েছে। ধনিয়া পাতাটি দিয়ে আনছি, ভেজে নেই, দিয়ে দিই।
তখন আমি মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দেই। আর এই পাশে তো মাছ লবণ টবণ দিয়ে সব কিছু মেখে নিছি। আর ধনে পাতা তো ভেজে যে পাশে রেখে দিছি, ধনে পাতা ভেজে রেখে দিলাম, পরে পাটায় বাটা দিমু। তো কড়াই তাপে গেছে, মাছ দিয়ে দেই। মাছ ভাজি তো হয়ে গেছে না, এখন আমি নামিয়ে নিই।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম অনেকক্ষণ, তো ঘুমিয়ে পারছিলাম। তো এখন উঠলাম আর কি, উঠে একটু হাঁটতে বেরোলাম, কারেন্ট গেছে গা, তো যার কারণে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেছে গা। তো বাইরে বসে আসলাম একটু বাতাস খেতে, দেখি বাতাস আছে নাকি। তো হালকা হালকা আর কি আছে, তেমন একটা বাতাস নাই, গরম আর কি পড়ছে অনেক। তো মনে হয় আবার একটা বৃষ্টি নামতে পারে, আকাশে একটু হালকা হালকা মেঘলা করছে। আর ধান ছিল সিদ্ধ করা ধান, তো এগুলো আজকে নতুন করে বের করে দিলাম। রোদ দিয়ে ভাঙিয়ে ভাঙিয়ে আনতে হবে তাড়াতাড়ি, পানি গেলে গা আবার মানে কষ্ট হয়ে যাবো। আর নৌকাতে আর কি মানে সহজ হয়ে যাবো, তেমন আর কি করতে হবো না, সোজা আর কি যাওয়া যাবো। তো ওদিক থেকে গেলে আর কি মানে ভাঙাই আর কি সোজা হয়ে যাবো নৌকা নিয়ে গেলে। আর পানি একটু একটু মানে বাড়তেছে আরো, বলা যায় না কখন আবার মানে হঠাৎ করে চলে যায়। এই পানি আজকে বাড়লো কালকে কমতে পারে, বলা যায় না, হঠাৎ করে আর কি হয়। পানি মানে আসে মানে এমন ভাবে হঠাৎ করে মানে বাড়া শুরু করে, আবার হঠাৎ করে আর কি কমা ধরে। তো এরকম আর কি চলতেছে। তো সব বৃষ্টির কারণে আকাশে যখন জোয়ার আসে প্রচুর, তারপরে নতুন করে পানিটা আর কি বাড়া ধরে। আর নানু তো অনেকদিন ধরে আছে, জানি না কতদিন থাকবো, চলে যেতে পারে আবার কিছুদিনের মধ্যেই। আর আজকে তো মঙ্গলবার, আর কিছুদিন পর আবার হ্যাঁ, স্কুল খুলে দিব আমার আবার। পরীক্ষা দেওয়ার পর কিছুদিন বন্ধ পাইছিলাম, এখনও আছি বন্ধ কাটিতেছি। তো আর কিছুদিন পর স্কুল আর কি আস্তে আস্তে খুলে দিবে সব। এখন আকাশের অবস্থা মানে একটা ভালো না, আস্তে আস্তে অন্ধকার করে উঠতেছে আর দু এক ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো আজকের ভিডিওটা বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।